চাচা, চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমরা চাচা ভার্সেস হেনা দেখব। যদিও এটা 1990 দশকের জিনিস, বাট বর্তমানে 2025 সালে এসে এটা কিন্তু ভালো একটা আলোচনা এবং ভালো একটা প্রভাব ফেলতেছে, তাই না? সো আজকে আমরা চাচা ভার্সেস হেনাটাকে একটু দেখে ফেলি আর এগুলার ইংরেজি একটু শেখার চেষ্টা করি।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
Okay, so let's learn. চাচা, বাড়িঘরে তো সাজানো কেন? চাচা মিন্স কি? আঙ্কেল। বাড়িঘরে তো সাজানো কেন? Why is the house so decorated? Why is the house so decorated? Okay, আর হেনা কোথায়? And where is Hena? And where is Hena? তারপর হেনাকে তুমি ভুলে যাও।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार।
হেনাকে তুমি ভুলে যাও। কেন ভুলে যাবে?
হেনার বিয়ে হয়ে গেছে।
Because হেনার বিয়ে হয়ে গেছে। সো হেনাকে তুমি ভুলে যাও, just forget about Hena, just forget about Hena. হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। এটা দুইভাবে বলা যায়। Number one, Hena has gotten married, অথবা বলা যায় Hena is married now. তাহলে হেনার বিয়ে হয়ে গেছে, Hena is married now. তারপরেরটা না, হেনা বিয়ে হতে পারে না।
হেনার বিয়ে হতে পারে না।
না, হেনার বিয়ে হতে পারে না। No, no, Hena can not be married. হেনার বিয়ে হতে পারে না, Hena can not be married. তারপর
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। হেনার।
না, না, আমি বিশ্বাস করি না। No, no, I don't believe it. No, no, I don't believe it. তাহলে না, না, আমি বিশ্বাস করি না। No, no, I don't believe it.
ऐसा लगा मेरा मजाक?
So এগুলোর ইংরেজি কিন্তু খুবই সহজ এবং তেমন কঠিন কিছু না। So I hope you understood. আপনারা বুঝতে পারছেন যে চাচা ভার্সেস হেনা। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে and don't forget to share this video with your friends. So do subscribe my channel and share this video and follow my page. Okay.